চাঁদ দেখার দোয়া, চাঁদ দেখার কি আছে? দোয়া আছে। জামিআ তিরমিজির 3451 নম্বর একটা হাদিস রয়েছে। আন তালহা ইবনে উবাইদিল্লাহ আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা ইযা রাআল হিলালা ক্বালা আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন, আল্লাহর রাসূল বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই যে ইউমনি বলেছে, ওখানে আমনিও বলা যায়, ঠিক আছে? তো যাই হোক, এর অর্থ কি দেখেন, আল্লাহুম্মা হে আল্লাহ, আহিল্লাহু আলাইনা, নতুন চাঁদকে আমাদের জন্য বরকতময় করে দেন, নিরাপত্তাময় করে দেন, ঈমানের সাথে দান করেন, শান্তির সাথে দান করেন, নিরাপত্তার সাথে দান করেন। এই চাঁদ শোনো, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আমার এবং তোমার রব হলো আল্লাহ। এই দোয়ার মধ্যেই যারা চাঁদ পূজারী, চাঁদ পূজা করে জানেন না? হ্যাঁ, চন্দ্র পূজা করে না? এই যে যারা চন্দ্র পূজা করে তাদের চপেট আঘাত একটা কি করা হলো, আঘাত করা হলো। রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আমরা আগেই চাঁদকে বলে দিলাম, এই শোনো, তোমাকে আমি এমনি দেখি না, বরং তোমার রব আর আমার রবকে আল্লাহ, আমার আপনার রব আল্লাহ। এটাকে চাঁদকে আমরা বলে দিলাম। আমরা চাঁদ পূজা করার জন্য এইভাবে দেখি নাই, বরং কিসের জন্য? চাঁদকে বরকতময় করার জন্য আমরা চাঁদ দেখছি। রসুলুল্লাহর সুন্নাহ অনুযায়ী আমরা চাঁদের দিকে তাকিয়ে আছি। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে দোয়াটা আমার সাথে আরেকবার বলেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। তাহলে 3 নম্বর কাজ হলো আমরা চাঁদ দেখার দোয়া পড়ব, ঠিক আছে?